গতকালকে মিস্টার ত্রিপুলার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, তোমরা কি কেউ জানো নাকি গাইস? তো আমি আজকে সকালবেলা ইউটিউবে ঢুকে দেখি মিস্টার ত্রিপুলার ভাইয়ের বিয়ের ই পাঠা দিছে নোটিফিকেশন। তোমরা কে কে জানো তোমরা একটু জানাও কমেন্ট বক্সে, তোমরা কে কে দেখছো? মিস্টার ট্রিপুলার ত্রিপুলার ভাই কি আমাদের বিয়ের অনুষ্ঠানে কি আমাদের দাওয়াত দেবে নাকি? তোমরা কি একটু দেখো। চান্দরা, চান্দু তো বিয়ে করে ফেলেছে, চান্দকে শীতে কি করবে এখন? তোমরা যে যে চান্দুর সাথে জয়েন আছো, চান্দুকে যারা যারা ভালোবাসো তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। ওরা ধরা দেখি চান্দুর ভালোবাসায় তোমরা কয়টা লাইক দাও, কয়টা শেয়ার করো, কত ভিউ হয়, তাহলেই বোঝো তোমরা চান্দুকে অনেক ভালোবাসো। মিস্টার ত্রিপুলার ভাই নতুন নতুন জীবন সুখের হোক, আমরা সবাই দোয়া করি মিস্টার ত্রিপুলার ভাই যেন সংসার সুখে হয় রমণের গুণে। মিস্টার ত্রিপুলার ভাই নতুন বিয়ে যেন তার শুভক্ষণটা ভালো হয়। আমরা চাইছিলাম মিস্টার ত্রিপুলার ভাই ফেসিয়াল করুক, তার চেহারাটা দেখি, কিন্তু চেহারাটা আমার দেখতেই দিচ্ছে না। মিস্টার ত্রিপুলার ভাই ফেসিয়াল করলো না, এখন দেখি তার বোর্ড ছবি কি আমার দেখাবে আজ?